আমার চোখের সামনে দিয়ে ওই চিলটা আজকে আমাদের একটা মুরগির বাচ্চা নিয়ে গেছে, দেখে খুবই খারাপ লাগছে আমার কাছে।
আমি
আমি ভিডিও করতেছিলাম, এর মধ্যে চিলটা এসলো আর সোপ দিল আর সোপ দিয়েই নিয়ে গেল মুরগির বাচ্চাটা।
আমার কাছে ভীষণ খারাপ লেগেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বিকেলবেলা আমার আম্মুর পুকুর পাড়ে একটু ঘুরতে আসলাম, যেটাকে আর কি হচ্ছে গরিবের সুইমিং পুল বলা হয়। দেখেন, এটা হচ্ছে আমার আম্মুর পুকুর। যদিও আমাদের পুকুরে এখন মানে অতটা পানি নাই, পুকুরে মানে পানি অনেক শুকায় গেছে, মানে বর্ষার সিজনে পানি আর কি একদম ভরপুর থাকে। কিন্তু আমাদের পুকুরে কিন্তু মোটামুটি অনেক ধরনের মাছ আছে। কয়েকদিন আগে কিন্তু একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের এই পুকুরটাতে অনেক ধরনের মাছ আছে। আর এই পুকুরের চারপাশে আম্মু কিন্তু অনেক ধরনের গাছ লাগিয়েছে, এগুলোও কিন্তু আপনাদের সাথে মানে একটা ভিডিওতে আগে বলেছি। তবে আমাদের এই বাড়িটা যখন নতুন করা হয়েছিল তখন কিন্তু এই বাড়িটাতে কিছুই ছিল না, একদম এই বিলের মধ্যে, মানে বিলের পাশে একটা বাড়ি। আর এই যে দেখেন, এখানে হচ্ছে মেইন রোড দেখা যায়, যদি এখান থেকে দেখা যাচ্ছে না, ওই যে একটু দূরেই, মানে একটু দূরে বলতে হচ্ছে আমাদের জমিটার সাথেই আর কি মেইন রোড, পাকা করা রাস্তা। তো যখন আমরা প্রথমে বাড়িটা করেছিলাম তখন কিন্তু মানে একদম খাখা রৌদ্র ছিল, বাড়ির মধ্যে কোনো গাছপালা কিছুই ছিল না। বাড়িটা করেছি আজকে থেকে আট বছর আগে। এই আট বছর পরে কিন্তু আমাদের বাড়িতে মাশাআল্লাহ অনেক বড় বড় মানে গাছ হয়েছে, অনেক কিছু হয়েছে, আর অনেক কিছু আমরা ফেস করেছি, অনেক কিছু মানুষের সহ্য করেছি, অনেক কিছু দেখেছি, মানে এই আর কি। তো আমার আম্মু হচ্ছে এই বাড়িটাতে হাঁস মুরগি পালে। আমাদের হচ্ছে আবার দুইটা গরুও আছে, কারণ হচ্ছে যেহেতু গাভীর দুধে অনেকটা ক্যালসিয়াম, আবার শরীরে রক্ত হয়। আর গরুর দুধ কিনে খেতে গেলে তো হচ্ছে বাজারে খাঁটি দুধ পাওয়া যায় না, যার কারণে হচ্ছে দুইটা গরু পালে। আর আমাদের হচ্ছে হাঁস মুরগি আছে, আম্মুর মাশাআল্লাহ আম্মুর হাতে হাঁস মুরগিও ভালো হয়। তো গ্রামে আসছি কিন্তু এই শীতের মধ্যে আম্মুর হাতের হাঁস মুরগি এগুলো খেতে। আর আমাদের পাশে দেখেন কত সুন্দর সরিষা ক্ষেত। এটা কিন্তু অনেক বড় একটা বিল, জাস্ট অনেক বড়, দেখেন অনেক বড় একটা বিল। এই পুরো বিলটার মধ্যে কিন্তু আমাদের বাড়ির মানুষের জায়গা, এখানে কিন্তু আমাদেরও অনেকটা জায়গা আছে আলহামদুলিল্লাহ। আল্লাহর মানে অশেষ আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের সকলের দোয়া ভালোবাসে আমরা কিন্তু এই বিলের মধ্যে অনেকটা জায়গা রেখেছি, মানে আমার আব্বু রেখেছে আর কি। এই মানে জায়গাটার মধ্যে আমরাও কিন্তু সরিষা বুনেছি আর হচ্ছে কলাই বুনেছি। আর কলাই শাক কিন্তু অলরেডি বাড়িতে এসে আমি একদিন খেয়েছি। আর এই যে দেখেন, আমি আপনাদেরকে পিছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি।
আমাদের বাসায় মোটামুটি সবাই সাইকেল চালাইতে পারে, আমরা ছয় ভাই বোন, তাদের মধ্যে সবাই, শুধুমাত্র আমি বাদে।
আমি
অনেকবার শেখার চেষ্টা করছি, বাট আমি কখনোই শিখতে পারি না এবং পারিও না চালাইতে।
যখন
যখনই চালাইতে যাই তখনই আমি নিজে থেকে পড়ে যাই।
আমার
আমার মেজো বোন কিভাবে সাইকেল চালাচ্ছে দেখুন, জাস্ট অসাধারণ, অনেক সুন্দর। মাঝে মাঝে ভাবে আমি যদি একটু শিখতে পারতাম কতই না ভালো হতো।
করে
এই যে দেখেন কত বড় একটা খেজুর গাছ, এটা কিন্তু আমাদের বাড়ির একটা গাছ। আর কত সুন্দর পরিবেশ দেখতে, জাস্ট ওয়াও।
আমি যে মানে শহরে থাকি, শহরে আমার এখন আর থাকতেই ভালো লাগে না। তারপরে হচ্ছে নিজের কাজের জন্য আর কি ওখানে থাকতে হয়। তবে আমার এখন গ্রামে ভালো লাগে। গ্রামে আসার পরে আমার মনে হচ্ছে আমি আর শহরেই যাব না। এগুলো কিন্তু হচ্ছে গাছের ডালপালা, এগুলো হচ্ছে পুকুর পাড়ে রৌদ্র পড়ে যেহেতু, এই জন্য আম্মু এনে রোদ্রে দিচ্ছে এগুলো শুকানোর জন্য। এগুলো দিয়ে মাটির চুলায় আর কি রান্না করবে। আর সরিষা ক্ষেতটা দেখেন, জাস্ট ওয়াও, কি বলবো, সরিষা ক্ষেতটা তো অসাধারণ লাগতেছে। এই যে দেখেন আমাদের নারিকেল গাছে কিন্তু নারিকেল হয়েছে। আপনাদেরকে যদি একটু কাছ থেকে আমি দেখাই তাহলে হচ্ছে দেখতে পারবেন, ওই যে দুইটা নারিকেল হয়েছে অলরেডি গাছে। আমাদের বাড়িতে কিন্তু মোটামুটি অনেক ধরনের ফল টল হয়, আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ। এই, এই, আহারে, সাপ।